একজন প্যারেন্ট যখন একজন ডাক্তারের কাছে বা একজন থেরাপিস্টের কাছে বা যে কোনো প্রফেশনালের কাছে যান, তারা কি চান? তারা সলিউশন। কিন্তু তারা পে করেন কিসের জন্য? সেশনের জন্য, কনসালটেশনের জন্য। তারা পান কি? সেশন পান, কনসালটেশন পান। তারা কি পান না? তারা পে করেন না রেজাল্টের জন্য, তারা পান না রেজাল্টস। এবং পুরো মার্কেটে যারা কাজ করে, তারা কনসালটেন্ট হিসেবে কাজ করেন, তারা নিজেদের যে সার্ভিস সেটা বেচেন। আমার মনে হয় যে আমি সার্ভিস বেচবো না, আমি রেজাল্টস বেচবো। কিন্তু রেজাল্টস তৈরি করতে আমি নিজে জানতাম না। তাহলে রেজাল্টস তৈরি করতে আমাকে নিজেকে শিখতে হয়। চারিদিকে যে ফরম্যাটে কাজ করা হয়, আমি যদি তাকাই, আমি দেখতে পাইনি রেজাল্টস। যখন আমার কাছে প্যারেন্টস আসতেন, একটা সময় ছিল আমি ওষুধ লিখতাম, ওষুধ লিখে কিন্তু সলিউশন দেওয়া যায়নি। বুঝলাম যে না, ওষুধ দিয়ে হবে না, আর কিছু লাগবে। জানতে পারলাম যে থেরাপিস্ট করতে হয়। থেরাপিস্টের জন্য বিভিন্ন জনের কাছে পাঠালাম, কিন্তু দেখলাম যে একটা সময়ের পর এই প্যারেন্টস আবার ঘুরে আসছেন এবং তারা এদিক ওদিক নানান দিকে ছুটে বেড়াচ্ছেন, তার মানে সলিউশন পাওয়া যায়নি। আমি যখন আরেকটু ডিপ স্টাডি করলাম, আমি এটুকু বুঝলাম যে চারিদিকে রেজাল্টস নেই এবং বাবা মারা হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন। যদি এটা হয়, তার মানে কোথাও সিস্টেমে গন্ডগোল আছে। তাহলে আমি যদি ওই সিস্টেমের হয়ে কাজ করি, ওই রেজাল্টসই দিতে পারবো। সিস্টেম কি দিচ্ছে? কনসালটেশনস। কি পাচ্ছে না? রেজাল্টস। তাহলে আমি যদি রেজাল্টস দিতে চাই, আমাকে প্রবলেমকে অন্যভাবে অ্যাপ্রোচ করতে হবে। আমি যদি প্রবলেমকে অ্যাপ্রোচ করতে চাই, আমি এটুকু বুঝলাম যে একটা প্রবলেম বাচ্চা কিভাবে প্রেজেন্ট করছে, বাবা মা কিভাবে প্রেজেন্ট করছে, এটা গুরুত্বপূর্ণ।